আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে যে কাজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট্ট একটা অফিসের কাজ। এখানে তেমন কিছু কাজ করা হয়নি, সিম্পল হালকা কিছু ডিজাইন করে কাজ করা হয়েছে। দুই সাইডে দুইটা আমরা শোপিস রাখার জন্য বক্স করে দিয়েছি, দুই পাশে দুইটা বুক সেলফ এবং কি কর্নার রাখার চেষ্টা করেছি যেন হালকা কাজের মধ্যে অফিসটা সুন্দর লাগে। তো আপনার বাসা, বাড়ি, হোটেল, রেস্তোরাঁ, দোকান, এগুলো সকল ইন্টেরিয়র কাজ আমাদের মাধ্যমে করাতে পারবেন। আমরা আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের নতুন নতুন ভিডিও পাবেন এবং ইন্টেরিয়র সকল সলিউশনও পাবেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Kishorganj Interior.